কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ইনস্টাগ্রামে আসতে হবে। ইনস্টাগ্রামে আসার পর এবার একদম নিচে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার একদম উপরে বাঁদিকে দেখুন এখানে আমার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম শো করছে। আমি আমার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে। ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করার জন্য আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, আগে কিন্তু ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট সেন্টার, আপনাকে এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল, আপনাকে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার ইউজার নেমের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে প্রথম অপশন আছে নেম, নেমের নিচে দেখুন একটা অপশন আছে ইউজার নেম, এবার আপনাকে ইউজার নেমের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এখানে ইউজার নেম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি ইউজার নেম চেঞ্জ করে দিচ্ছি। এখানে Abhijit barman আছে, আমি অভি বর্মন লিখে দিচ্ছি, O V I B A R M A N double zero nine nine. User name change করার পর এবার একদম নিচে ডানে ক্লিক করতে হবে। দেখুন আমার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম চেঞ্জ হয়ে গেছে।